যিরমিয় এমন বলেছেন, বাইশ অধ্যায় তেরো পদ। আসুন পাঠ করি। ধিক তাহাকে যে অধর্ম দ্বারা আপন বাটি ও অন্যায় দ্বারা আপন উচ্চ কুটির নির্মাণ করে, যে বিনা বেতনে আপন প্রতিবাসীকে খাটায় এবং তাহার শ্রমের ফল তাহাকে দেয় না, যে সঠিক শ্রমফল দেয় না। ভাইরা, আপনি কি বৃদ্ধি পাচ্ছেন? আপনার কর্মচারীরা কেমন? তারা কি বেঁচে থাকার জন্য মৌলিক চাহিদাগুলি বহন করতে পারছে? আপনার ধার্মিকতা কোথায়? তারা কি সেটা যোগ্য নয়? এ বিষয়ে ভাবুন আর ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। এই সাক্ষ্যটা দেখুন।
আমি চলতে পারতাম না, এমনকি কম দূরত্বেও, কারণ পায়ে কষ্ট হতো, ক্লান্ত অনুভব হতো।
আপনি কি ধীরে চলতেন?
স্বাভাবিকভাবে চলতাম, কিন্তু পায়ে খুব কষ্ট হতো।
এখন কেমন আছেন?
এখন ভালো লাগছে।
এটা কি চলে গেছে? নিজের পা তুলতে পারছেন?
হ্যাঁ, পারছি।
তাহলে ওই ধারে যান। বোন, আপনি শুধু চলবেন না, দৌড়াবেন। চলতে থাকুন, বড় পা ফেলুন, একটু দৌড়ান, একটু দৌড়ান। ও বোন, আপনি সুস্থ। বোন, এখন দৌড়ে ফিরে আসুন। ও ঈশ্বরের গৌরব। প্রার্থনা করি। পিতা, যাদের তোমার সাহায্যের দরকার তাদের জন্য প্রার্থনা করছি। এদের জীবনের সমস্ত মন্দকে ধমক দিই, এই জলকে আশীর্বাদ করি। যাদের অভিষেকের দরকার, আর বলি, মন্দ চলে যাও, ছেড়ে দাও, অদৃশ্য হও, যিশুর নামে, আমেন।